আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের জেলা জজ ঊর্ধ্বতন ট্রাইব্যুনাল সমূহের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে সাতের ক নাম্বার অঙ্ক দিয়ে। সাতের ক নাম্বার অঙ্কে বলা ছিল, যদি ডালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কী হারে কমালে ডালের জন্য খরচের কোনো পরিবর্তন হবে না। তো ডালের দাম যদি একশো টাকা হয় আর পঁচিশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে ডালের দাম এখন হবে হচ্ছে একশো পঁচিশ টাকা। অর্থাৎ আমার এখন আগের একশো টাকার ডালের দাম হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে আমরা যেটা বলতে পারবো, একশো পঁচিশ টাকার ডাল পাওয়া যায় একশো টাকায়। এখন যেহেতু আমার একশো পঁচিশ টাকা নাই এবং আমি খরচ বাড়াবো না, সেক্ষেত্রে আমাদের একশো টাকায় কতটুকু ডাল পাওয়া যায় সেটা আমরা দেখব। একশো টাকা ডাল পাওয়া যাবে হচ্ছে একশো, নিচে আসবে হচ্ছে একশো পঁচিশ ইন্টু একশো, আসবে হচ্ছে আশি টাকা। অর্থাৎ একশো টাকা বাজারে নিয়ে গেলে এখন আশি টাকার ডাল পাওয়া যায়। তাহলে ডালের ব্যবহার কতটুকু কমাতে হবে? আগে ছিল হচ্ছে একশো টাকার ডাল ইউজ হতো, এখন আশি টাকার ডাল ইউজ হবে। তাহলে কমাতে হবে হচ্ছে বিশ পার্সেন্ট বা বিশ টাকার ডাল কমাতে হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন সাতের খ। সাতের খতে বলা আছে একটি শহরের জনসংখ্যা বিশ লাখ জন এবং প্রতি বছর তা শতকরা চারজন হারে বৃদ্ধি পায়। তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো একটা শহরের জনসংখ্যা সবসময় বৃদ্ধি পায় হচ্ছে চক্রবৃদ্ধি হারে। তাহলে সূত্রটা হচ্ছে C equals P into one plus R by hundred whole to the power N. এখানে সি হচ্ছে জনসংখ্যার বৃদ্ধি পেয়ে যেটা হবে, জনসংখ্যার ইনিশিয়াল যে অবস্থা সেটা হচ্ছে পি, এটা হচ্ছে বিশ লাখ। তারপরে বলা হচ্ছে বৃদ্ধির হার, বৃদ্ধির হার আর ইকুয়ালস হচ্ছে শতকরা চার পার্সেন্ট বা ফোর বাই হান্ড্রেড। আর বলা হচ্ছে এটা করলে পাওয়া যাবে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। আর বলা আছে সময়, সময় এন ইকুয়ালস হচ্ছে তিন বছর। তাহলে এটাকে লিখবো আমরা হচ্ছে বিশ lakh one plus one by twenty five whole cube, বিশ lakh twenty five by twenty six whole cube. এটা করলে পাওয়া যাবে হচ্ছে বাইশ লাখ উনপঞ্চাশ হাজার সাতশো আটাইশ, অর্থাৎ বাইশ লাখ উনপঞ্চাশ হাজার সাতশো আটাইশ জন হবে হচ্ছে তিন বছর পরের জনসংখ্যা। এটি হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর সাতের গ। সাতের গতে বলা আছে একশো টাকায় পঁচিশটি কমলা ক্রয় করে একশো টাকায় বিশটি করে কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে আমরা আগে বের করি হচ্ছে ক্রয় মূল্য।
ক্রয় মূল্য হচ্ছে একশো টাকায় পঁচিশটা কমলা, তাহলে একটা কমলার ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ বাই একশো ইকুয়ালস আসবে হচ্ছে চার টাকা। আর বিক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে বিশটা কমলা একশো টাকা, তাহলে বিশ বাই একশো ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ টাকা। অতএব আমাদের বিক্রয় মূল্য যেহেতু বেশি, অতএব লাভ সমান সমান এক টাকা, এক টাকা লাভ হয় প্রতিটা কমলায়। অতএব শতকরা লাভ ইকুয়ালস ক্রয় মূল্য হচ্ছে চার, উপরে এক ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা লাভ হবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর সাতের ঘ, সাতের ঘতে বলা আছে দশ টাকায় দশটি ও আটটি সমান সংখ্যক লিচু ক্রয় করে দশ টাকায় নয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এখানে যদি আমরা হিসাব করি দশ টাকায় দশটি আর দশ টাকায় আটটি, তাহলে একটির ক্রয় মূল্য ইকুয়ালস আসবে দশ বাই দশ ইকুয়ালস এক টাকা, আর এখানের একটার ক্রয় মূল্য আসবে হচ্ছে দশ বাই আট ইকুয়ালস আসবে হচ্ছে চার ভাগের পাঁচ টাকা। অতএব দুইটির ক্রয় মূল্য এক যোগ চার ভাগের পাঁচ ইকুয়ালস আসবে হচ্ছে চার প্লাস পাঁচ ইকুয়ালস আসবে হচ্ছে চার ভাগের নয় টাকা। আবার বিক্রয় মূল্যের ক্ষেত্রে বিক্রয় মূল্যের ক্ষেত্রে বলা হয় যে দশ টাকায় নয়টি দরে বিক্রয় করলে দশ টাকায় নয়টি, অতএব একটির বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে দশ বাই নয়, আর দুইটির বিক্রয় মূল্য, এখন ক্রয় মূল্য চার ভাগের নয় এবং বিক্রয় মূল্য নয় ভাগের বিশের মধ্যে, এখানে বড় হচ্ছে ক্রয় মূল্যটা, সেক্ষেত্রে ক্ষতি হবে এখানে। অতএব ক্ষতির পরিমাণ ক্ষতির পরিমাণ আমাদের এখানে আসবে হচ্ছে চার ভাগের নয় বিয়োগ নয় ভাগের বিশ, চার নং আসবে হচ্ছে ছত্রিশ, নয় নং আসবে হচ্ছে একাশি, চার বিশে আশি ইকুয়ালস আসবে হচ্ছে ছত্রিশ ভাগের এক টাকা। এটা হচ্ছে আমাদের ক্ষতি হয়। অতএব শতকরা ক্ষতি শতকরা ক্ষতি আসবে হচ্ছে আমাদের ক্রয় মূল্য হচ্ছে এখানে চার ভাগের নয়, আর এটা আসবে হচ্ছে ছত্রিশ ভাগের এক ইন্টু আসবে হচ্ছে একশো, এইটা আসবে হচ্ছে ছত্রিশ ভাগের এক ইন্টু চার নয় ইন্টু একশো ইকুয়ালস আসবে হচ্ছে নয় একশো ডিভাইড বাই একাশি পার্সেন্ট ইকুয়ালস আসবে হচ্ছে এক সমস্ত একাশি ভাগের উনিশ পার্সেন্ট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাতের উমো, সাতের উমোতে বলা আছে রহিম এবং করিম উভয়ের আয় সমান। রহিমের আয়ের এক পঞ্চমাংশ সঞ্চয় করে, কিন্তু করিম রহিম অপেক্ষা বছরে চার হাজার টাকা অধিক ব্যয় করে। চার বছর পর দেখা গেল যে করিম এগারো হাজার টাকা ঋণগ্রস্ত হলো, তাদের প্রত্যেকের আয় কত? তো এখানে আমরা ধরে নেই হচ্ছে রহিম এবং করিম। এখানে যদি আমরা আয় হিসাব করি, ধরে নেই রহিমের আয় হচ্ছে এক্স টাকা, করিমের আয় হচ্ছে এক্স টাকা। সঞ্চয়ের ক্ষেত্রে বলা আছে যে রহিম সঞ্চয় করে হচ্ছে এক পঞ্চমাংশ, তাহলে এক্স বাই ফাইভ অংশ রহিম সঞ্চয় করে, তাহলে ব্যয় যেটা আসবে রহিমের সেটা আসবে হচ্ছে বাকিটুকু, অর্থাৎ ফোর এক্স বাই ফাইভ। আর করিমের ব্যয় বলা হচ্ছে চার হাজার টাকা বেশি ব্যয় করে, অর্থাৎ four X by five plus আসবে হচ্ছে চার হাজার টাকা। এখন বলা হচ্ছে যে চার বছর পর দেখা যায় যে করিম এগারো হাজার টাকা ঋণগ্রস্ত হলো। তো চার বছরে ঋণগ্রস্ত হয় এগারো হাজার টাকা, তাহলে এক বছরে ঋণগ্রস্ত হয় এগারো হাজার ভাগ চার, সাতাইশশো পঞ্চাশ টাকা, এই টাকা ঋণগ্রস্ত হয়। তাহলে এখন প্রশ্ন মতে এই ব্যয়টা বেশি আয়টা কম, এই আয় ব্যয়ের যে পার্থক্য এটি হবে সাতাশশো পঞ্চাশ টাকা। তাহলে ব্যয় যেহেতু বেশি, তাহলে four X by five plus চার হাজার মাইনাস এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সাতাশশো পঞ্চাশ বা ফাইভ, এটা আসবে হচ্ছে ফোর এক্স প্লাস বিশ হাজার মাইনাস আসবে হচ্ছে ফাইভ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, বা এটা করলে আসবে হচ্ছে মাইনাস এক্স প্লাস বিশ হাজার ইকুয়ালস আসবে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ ইন্টু পাঁচ, এটা করলে আসবে হচ্ছে তেরো হাজার সাতশো পঞ্চাশ, বা এক্স ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ। জিজ্ঞাসা করা হচ্ছে যে প্রত্যেকের আয় কত, তাহলে রহিমের আয় হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, করিমের আয়ও ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটি হবে প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাতের চ, সাতের চতে বলা আছে একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য নব্বই সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করুন। তো পরিধি হচ্ছে টু পাই আর আর ব্যাস হচ্ছে টু আর, এটার পার্থক্য অর্থাৎ বিয়োগফল হচ্ছে নব্বই সেন্টিমিটার। এটা হবে ইকুয়েশন। এখান থেকে যদি আমরা টু কমন নেই, তাহলে আসবে হচ্ছে pi r minus r equals আসবে হচ্ছে নব্বই, বা pi r minus r equals আসবে হচ্ছে ফোরটি ফাইভ, বা আর কমন নিলে আসবে হচ্ছে pi minus one equals forty five, বা আর ইকুয়ালস আসবে হচ্ছে forty five divide by pi minus one, বা আর ইকুয়ালস আসবে হচ্ছে ফোরটি ফাইভ, পাই হচ্ছে বাইশ বাই সাত মাইনাস এক, ইকুয়ালস আসবে forty five by seven twenty two minus seven, equals আসবে ফোরটি ফাইভ, এটা আসবে হচ্ছে ফিফটিন বাই সেভেন, ইকুয়ালস আসবে forty five into seven by fifteen equals আসবে হচ্ছে থ্রি, তিন সাতে আসবে হচ্ছে একুশ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার হবে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাতের ছ, সাতের ছতে বলা আছে A equals twenty one, B equals nine হলে sixteen A square minus seventy two A B plus eighty one B square সমান সমান কত? তো এটা করলে ফোর এ হোল স্কোয়ার লেখা যায়, মাইনাস এটাকে আমরা নাইন বি হোল স্কোয়ার লেখা যায়। তো এটা আসবে হচ্ছে two A B two into four A into nine B, চার নং ছত্রিশ দুগুণে বাহাত্তর এ বি, তাহলে মিলে গেল, আসবে হচ্ছে four A minus nine B whole square. এখন আমরা মান বসাবো, মান বসালে four into twenty one minus nine into nine whole square, এটা আসবে হচ্ছে eighty four minus eighty one whole square equals আসবে হচ্ছে থ্রি স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে নাইন, অর্থাৎ এই নয় হবে হচ্ছে নির্ণয় মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।